কাকেরা সবসময় দলবদ্ধ থাকে, কিন্তু এই কাকটি এখানে দীর্ঘক্ষণ ধরে একা একাই উড়াউড়ি করছে। এটা একটা ব্যতিক্রমী, কারণ আমরা জানি কাক যেখানেই থাকে দলবদ্ধভাবে থাকে।
ভয়ানক ভয়ানক।
সে দেখুন ডাকাডাকি করছে কিন্তু একাই। চতুর্পাশ ফাঁকা নদী, অন্য কোনো পাখিও দেখা যাচ্ছে না। ওই উপরে একটা বালি হাঁস উপর দিয়ে উড়ে যাচ্ছে, কিন্তু এই জায়গাতেই একটা কাক দীর্ঘক্ষণ ধরে বসে ডাকাডাকি করছে। কখনো এই পাশে আসছে, কখনো আবার ওই পাশে যাচ্ছে। দেখুন মনে হচ্ছে কি যেন সে হারিয়ে ফেলছে। এভাবেই এ পাশে ও পাশে সে ছোটাছুটি করছে, মনে হচ্ছে কি যেন হারিয়ে ফেলছে। দেখুন কিভাবে হেঁটে যাচ্ছে।
কোন তুই?
আসলে এটা আমার কাছে কিন্তু একটা রহস্যই লাগছে যে একে তো কাক দলবদ্ধভাবে থাকে, দ্বিতীয়ত এই কাকটি এখান দিয়ে কি খুঁজতেছে। দেখুন এই যে আবার এদিকে আসছে, যেখানে ছিল এখানে আসছে। দেখুন তো এরকম ছোটাছুটি করতেছে, কখনো এই পাশে কখনো ওই পাশে। কিন্তু এই যে চর, চরের মাঝে যে একটু পানি, এটা কিন্তু নদী না, মানে নদীর মাঝে যেই জায়গা থাকে মাঝে মাঝে পানি জমা হয় ওইরকম আর কি, কিন্তু এটা নদী না, নদী এটার অন্য পাশে। কিন্তু দেখুন কিভাবে ছোটাছুটি করছে। আপনারা তো দেখলেন যে আমি দীর্ঘক্ষণ এই বিষয়টা লক্ষ্য করছি, করার পরে তারপরে ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি।